আমাদের কন্টেন্ট ক্রিয়েটর রিপন, উনি চলে আসছে মালয়েশিয়া মানিকগঞ্জ থেকে,
রিপন
মালয়েশিয়া থেকে,
মালয়েশিয়া থেকে মালয়েশিয়া থেকে সেই নরসিংদী পলাশ পারুলিয়া কিরণ মেম্বারের পুকুরে চলে আসে আজকে।
গতকাল রাত্রে ল্যান্ড করছে।
এই যে আমাদের কামাল ভাই, উনিও এই বুড়া বয়সে কন্টেন্ট ক্রিয়েট করে।
আসসালামু আলাইকুম। আল্লাহ ভাই কি করে হইলো?
বিশাল বিশাল বিশাল।
ওইদিকে আর কথা বলেন না, বিশাল একটা মাছ হিট হয়েছে।
ওই যে ওইদিকে আরো একটা হিট হয়েছে আমাদের বাম্পার।
ওই বসে ডানে আরেকটা হিট হইছে,
এটা অনেক বড় ভাই, এটা অনেক বড়।
সত্তর হাজার টাকা। আর আমি জানি না।
অসংখ্য ধন্যবাদ।
আর আপনি মাথায় যাইছেন, আপনি মানিকগঞ্জ থেকে মাত্র আসছেন না?
ওই যে ওই পাশে আরো একটা বড় হিট হয়েছে, ওইটাও অনেক বড় মাছ।
হবে ইনশাল্লাহ, হবে হবে।
এটা অনেক, এটা কাতল ভাই,
এই যে এটা মনে হয় কাতল হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ কাতল মাছ।
পুরস্কার হয় কিনা এই মাছ।
এটা অনেক বড় একটা কাতল,
এই যে এই পাশে আরেকটি বিশাল মাছ হিট হয়ে গেছে। এই যে
ওই শাওন ভাইয়ের মাছ, শাওন ভাইয়ের মাছ
দোকান মিজান ভাই দোকানে কাজ করতেছেন, ধন্যবাদ মিজান ভাই, তারপরে যে আমার লাইভে আছেন।
বিগ সাইজ রে ভাই,
কেটা মিজানে
ভাই ওরে বিশাল সাইজ ভাই, দেখতে পাচ্ছেন বিশাল সাইজ কাতল মাছ।
এই কি কথা বলেন না, কথা বলেন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আমরা মাছটা আবার দেখবো। ওয়াও, বিশাল সাইজ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সেই সাইজের একটি কাতল মাছ মাছটি কাছে চলে আসছে। ক্যাচিং ম্যান রেডি ক্যাচিং করার জন্য।
বিগ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিগ সাইজ, দারুণ সাইজ, দারুণ।
এটা পুরস্কার হবে ভাই,
দারুন দারুন,
হ্যাঁ
পুরস্কার হবে, হবে পুরস্কার।
বিশাল সাইজ।
এটা
এটা পুরস্কারে ঢুকে যাবে এমন আছে,
সেই সাইজ।
এটা পুরস্কার হবে ইনশাল্লাহ।
আল্লাহ দিলে প্রথমে বা দ্বিতীয় দ্বিতীয়তে যেতে পারে।
বিশাল মাছ, বিশাল বিশাল।
আরে সাইজ দেখছেন, এটা ঢুকে যাবে
দেখুন বিশাল কাতল।
হ্যাঁ, দুইটা যাবে
রে ভাই,
ওরে ভাই সেই সাইজ।
মানে।
এটা বারো কেজির উপরে হবে।
আমরা এখন যাবো, এটার কিছু কিছু দেখব।
ঢুকবো ভাই, ভাই কি টুপ ব্যবহার করছেন?
এটা উপরে চলে যাবো। এই যে এটা
লেই দিয়া।
হ্যাঁ, লেই দিয়া।
দর্শক দেখতে পাচ্ছেন শিকারী সাজু ভাই।
হ্যাঁ নয় না।
দশ কেজি একশো ষাট গ্রাম, বিশাল বড় কাতলা মাছ।
হ্যাঁ লাইব নাকি?
মাছ বেশ আর একটা।
ওই কাকা, এই কাকা,
ব্রিগেড নি? হ্যাঁ, বড় ব্রিগেড মাছ।
রা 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 মাছ বড়ি
দুজন
হিটলাই মারবা।
এই যে
দে
কপাল ভালো না, এটা চলে গিয়েছিল। বিশাল বড়, অনেক বড় মাছ।
হুম হুম বইটা কই দাও, উঠাও উঠাও উঠাও।
বিগত বিগত
এই মাছটি দেখার জন্য
ওরে হান্দাইছি অত।
যাবো গা সাইন
যাবুগা যাবুগা।
তার বইটা লই।
মিরকা মিরকা
এটা কি ছোট ভাইকে থাকবো?
ছুটে আছে দে মাই
মিরকা ছুটি জায়গা কেসিং এ লইলে ছুটি জায়গা।
ঠিক আছে।
দেখুন সোহে দেয় না, সোহে দেয় না, সোহে দেয় না দেখে সোহে দেয় না।
চোখম দে হালকা হালকা।
হ্যাঁ
ফাল দিয়ে জায়গা তুই আঙ্গা আমি ইয়া করি ধরি এটা।
নেট স্যার, নেট নিচে রাখেন, মাছ যাইবো গা। নেট নিচে রাখেন,
নেটটা নিচে রাখেন, নেটটা নিচে রাখেন।
এটা যাইব গা।
আরো নিচে রাখেন, নেটটা রাখেন, খারাপ দেখা যায় নেটটা লাগিন। ভাই আপনার নাম কি?
জসিম।
জসিম ভাই, আজকে কোথা থেকে আসছেন? এই নরসিংদী মনোনীত থেকে আসছেন।
আমি মনোর থাকা মনোর থানা।
ব্রিগেড মাছটা কয় কেজি ওজন হবে?
ওটি
নয় কেজি দুইশো।
নয় কেজি দুইশো গ্রাম ওজন হয়েছে।
নয় কেজি দুশো। জি জি।
আচ্ছা, এই ব্রিগেড মাছের কি পুরস্কার রয়েছে? না।
পুরস্কার আছে, আছে দুই হাজার টাকা।
পুরস্কার আছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন নয় কেজি দুইশো গ্রাম ওজন এই ব্রিগেড মাছের শিকার করেছেন জসিম ভাই, মাশাআল্লাহ।
জি।
এটা আমরা আজকে দেখতে পেরেছি, দুই হাজার টাকা পুরস্কার পাবেন। তা আরো হিট হয়েছে আপনার না একটাই?
জি না, একটি।
একটাই। আলহামদুলিল্লাহ, আপনার জন্য শুভকামনা রইল জসিম ভাই।
আর তিন তিনটা হিট ইনশাল্লাহ।